আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 2 সেপ্টেম্বর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কী, অন্যান্য সমস্ত বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি এখানে দুইটি ক্যাটাগরিতে মোট ৫০০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ১ নম্বর পদে প্রশিক্ষণার্থী জুনিয়র অফিসার, পদ সংখ্যা ৩০০ জন। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর, উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় পাস, স্নাতক সমমানের পাস এবং স্নাতকোত্তর পাস, উচ্চতর ডিগ্রিধারী, অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীরা পরীক্ষায় অংশগ্রহণের জন্য চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং নওগাঁ কেন্দ্রের ভিত্তিক আবেদন করতে পারেন। এক্ষেত্রে আবেদন করার সময় পরীক্ষার স্থান অবশ্যই সিলেক্ট করতে হবে। এখানে আপনারা অভিজ্ঞতা উল্লিখিত নয়, অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া আপনারা প্রশিক্ষণটি জুনিয়র অফিসার পদে আবেদন করতে পারবেন। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 30 বছর। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি এমআর সনদপ্রাপ্ত। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের অর্থায়নে এবং বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সহযোগিতায় পরিচালিত প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি কর্তৃক চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং বগুড়া, গাইবান্ধা জেলায় বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রম আওতায় লিখিত পদে লোক নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কম্পেনসেশন অ্যান্ড আদার বেনিফিট, বেতন ভাতা, প্রশিক্ষণটি জুনিয়র অফিসার পদে বেতন কাঠামো শিক্ষাগত অনুযায়ী 3টি এ, বি এবং সি গ্রেডে বিভক্ত। সকল গ্রেডের জন্য প্রথম এক মাস পর্যবেক্ষণ সকলে ৬,০০০ টাকা। উচ্চ মাধ্যমিক সমান পাশের ক্ষেত্রে বি সি গ্রেডে নিয়োগ প্রদান করা হবে। ৬ মাস প্রশিক্ষণকালীন বেতন ভাতা হবে ১৫,৫০০ টাকা। স্নাতক এবং সমমানের পাশের ক্ষেত্রে বি গ্রেডে নিয়োগ প্রদান করা হবে ৬ মাস প্রশিক্ষণকালে বেতন ভাতা প্রাপ্য পাবেন ১৭,০০০ টাকা এবং স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে এ গ্রেডে নিয়োগ প্রদান করা হবে ৬ মাস প্রশিক্ষণকালে বেতন ভাতা প্রাপ্য পাবেন মাসিক ২০,০০০ টাকা রেটে। গ্রেড ভিত্তিক স্থায়ীকরণের পর সর্বসকল্যে বেতন ভাতা যথাক্রমে সি গ্রেডে ১৮,৪০৮ টাকা, বি গ্রেডে ২০,৩৭০ টাকা এবং এ গ্রেডে ২২,৫৭৯ টাকা প্রদান করা হবে।
বেতন ছাড়া প্রযোজ্য ক্ষেত্রে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, শিক্ষা বিল, লাঞ্চ ভাতা প্রদান করা হবে। এছাড়া সংস্থার লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে দ্বৈমাত্রিক ৯,০০০ টাকাতে ১৫,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। Work place, workout office, full time স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষা অথবা সাক্ষাৎকারের জন্য প্রবেশপত্র সহ অংশগ্রহণ করতে হবে। নির্বাচনী পরীক্ষা সাক্ষাৎকারের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা সদস্য সনদপত্রের ফটোকপি ও জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্রের ফটোকপি সহ উপস্থিত হতে হবে। পরীক্ষার সময়সূচি মোবাইল বা ইমেলের মাধ্যমে জানানো হবে। উপরোক্ত সকল পদের উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের জন্য প্যানেল গঠন করা হবে এবং উক্ত প্যানেল হতে পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের জন্য প্রশাসনিক নীতিমালা মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বোনাস বছরে 3টি, বাৎসরিক ইনক্রিমেন্ট, মৃত্যু ও স্বাস্থ্য বীমা ইত্যাদি প্রযোজ্য। মাঠ পর্যায়ে অবস্থান করে কার্যক্রম পরিচালনা সহ দাপ্তরিক কাজে অধিক সময় কাজ করা মানসিকতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট পদের জন্য সাইকেল, মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স সহ চালানোর দক্ষতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। চাকরিরীতিদের যোগদানের পর সংস্থার নির্ধারিত কনফিগারেশনের স্মার্ট অ্যান্ড্রয়েড, iOS phone ব্যবহার করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার অনুমোদিত স্বাস্থ্যকেন্দ্র হতে স্বাস্থ্য পরীক্ষার টেস্ট এর রিপোর্ট সনদ জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইন আবেদন করতে পারবেন। jobs.proyas.org gov 87 লিঙ্কে গিয়ে আবেদন জমা দিতে হবে। আবেদনকারীদের আবেদনের নির্ধারিত ফর্ম ঠিকভাবে পূরণ করে দাখিল করার পর আইডি নম্বর প্রাপ্ত পর সংশ্লিষ্ট লিঙ্কে পেমেন্ট অপশনে গিয়ে প্রদেয় নিয়ম অনুযায়ী মোবাইল ব্যাংকিং তথা বিকাশ অথবা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি বাবদ ১০০ টাকা পরিশোধ করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং পরীক্ষার স্থান অবশ্যই সিলেক্ট করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ ৩/১০/২০২৫ ইংরেজি। অনলাইনে আবেদনপত্রের সাথে আবেদনকারীকে ২৫০ শুদ্ধ ৩০০ পিক্সেল সাইজের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। চাকরিতে যোগদানের সময় সকল পদের ক্ষেত্রে এক মাসের বেতনের সমপরিমাণ অর্থ নগদ ফেরতযোগ্য জামানত হিসেবে জমা দিতে হবে। ২ নম্বর পদে junior officer, micro enterprise officer, এখানে পদ সংখ্যা ২০০টি। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে ২ বছরের। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি ব্যাচেলার অথবা স্নাতক স্নাতকোত্তর, উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষা পাস, স্নাতক স্নাতকোত্তর পাস। জাতীয় পর্যায়ে এনজিওতে স্থায়ী পদে ক্রেডিট অফিসার এবং মাইক্রো এন্টারপ্রাইজ হিসাবে ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
যথাযথ অভিজ্ঞতা না থাকলে আবেদন বাতিল বলে গণ্য হবে। অভিজ্ঞতা 2 বছরের, বয়স সর্বোচ্চ 35 বছর। তবে অধিক যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রয়াস মানবিক সোসাইটি বেসরকারি উন্নয়ন সংস্থা। কম্পেনসেশন আদার বেনিফিট, বেতন ভাতা সর্বসাকুল্যে 18,408 টাকা হতে 23,196 টাকা মধ্যে যোগ্যতা অনুযায়ী যে কোনো পরিমাণ বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। Work place work at office, full time স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, পাবনা, রাজশাহী, সিরাজগঞ্জ। এখানে 1 নম্বর পদে যে বিষয় নিয়ে বলা হয়েছে, এখানে 2 নম্বর পদেও একই বিষয় নিয়ে বলা হয়েছে। আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন jobs.proyas.org/jobs/88 এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 3/10/2025। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।